নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এসে গেছি হচ্ছে দার্জিলিংয়ের একটা খুব খুব সুন্দর জায়গা, তার নাম হচ্ছে বাতাসিয়া লুপ। আর এই জায়গাটাতে প্রচুর মানুষ আসেন, আর যদি আপনি দার্জিলিংয়ে এসে এই জায়গাটা না আসেন তাহলে কিন্তু খুব মিস করবেন। এখানে হচ্ছে একটা দারুণ ভিউ পয়েন্ট রয়েছে এবং ওই সেই I love Darjeeling লেখাটিও রয়েছে, চাইলে অবশ্যই ছবি তুলতে পারেন। আর রয়েছে প্রচুর দোকান, আপনারা শীতের পোশাক, কিছু ঘর সাজানোর জিনিস, বিভিন্ন কিছু নিতে পারেন। আর পুরো জায়গাটা দেখুন, সুন্দর সুন্দর একদম বাগানে ভর্তি। আমার তো দারুণ লেগেছে জায়গাটা। এবং এখানে একটা সুন্দর জিনিস যেটা বলি আপনাদেরকে, টয় ট্রেনও চেড়ে পুরোটা ঘুরতে পারেন, সেই ব্যবস্থাও রয়েছে। আর বাড়িগুলো দেখুন অপূর্ব সুন্দর লাগছে। আর এত ফুল গাছ, এত সুন্দর জায়গাটা যে না গেলে নয়। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। বাই।